আজকে আসলে আমরা এমন এক সময় এমন একটি বিষয় নিয়ে জিয়াউর রহমান সমাজকল্যাণ ফোরাম অনুষ্ঠানের আয়োজন করেছে। বিষয়টি হলো আগামী জাতীয় সংসদ সুষ্ঠু নির্বাচনে জনগণের প্রত্যাশা শীর্ষক আলোচনা সভা। আগামী নির্বাচনটি শুধু এটি একটি রাজনৈতিক বিষয় নয়, এটি হচ্ছে আগামী নির্বাচন হলো এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এদেশের গণতন্ত্র এবং স্বাধীনতা সার্বভৌমত্ব সহ দেশের জনগণের তার মালিকানা ফিরে পাওয়ার নির্বাচন। এই নির্বাচনের মধ্য দিয়ে এদেশের মানুষ বহুল কাঙ্ক্ষিত তাদের ভোটাধিকার যা পূর্বে অপহরণ করা হয়েছে, যা বিগত সরকার কর্তৃক বিভিন্ন নিপীড়ন, নির্যাতন এবং ভোট কারচুপি এবং জালিয়াতির মাধ্যমে, ভোট ডাকাতির মাধ্যমে এবং নির্বাচনহীনতার মাধ্যমে, নির্বাচন ভীতির কারণে তারা এদেশের জনগণকে নির্বাচন থেকে বিচ্ছিন্ন করে রেখেছে। এই নির্বাচন সেই আধিপত্যবাদী শক্তির কাছ থেকে এবং দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের কাছ থেকে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ করার নির্বাচন। সুতরাং এই নির্বাচনটি এটি কোনো রাজনৈতিক দলের এজেন্ডা নয়, এটি বাংলাদেশের বাংলাদেশি জাতীয়তাবাদ তথা সমগ্র বাংলাদেশ বাংলাদেশের একটাই আকাঙ্ক্ষা। এই নির্বাচনের মধ্য দিয়ে তারা তাদের রাষ্ট্রের মালিকানা ফিরে পাবে এবং তাদের কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত দল অথবা কাঙ্ক্ষিত ব্যক্তিদেরকে নির্বাচিত করে তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে, যারা তাদের ভাগ্যের পরিবর্তন ঘটাবে। শিল্প, কল কারখানা সহ রাষ্ট্রের আর্থিক যে সকল খাতগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, এই নির্বাচনের মধ্য দিয়ে যারা নির্বাচিত হবে তারা এদেশে সুজলা সুফলা সমৃদ্ধ একটি দেশ গড়ার মাধ্যমে তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে। সুপ্রিয় বন্ধুরা আমার, এই নির্বাচনকে বানচাল করার জন্য নানামুখী ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে বিভিন্ন শ্রেণীর লোকজন, বিভিন্ন রাজনৈতিক দল অথবা নাম সর্বস্ব কিছু রাজনৈতিক দল। আমি একটি টকশোতে বলেছিলাম, নির্বাচনী ভীতি একটি দলকে, একটি সরকারকে স্বৈরাচার এবং ফ্যাসিস্টে রূপান্তরিত করেছে। আগামীতেও যেন কারো নির্বাচনী ভীতি তৈরি না হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমি আজও দেখছি পরিলক্ষিত হচ্ছে যে নির্বাচনী ভীতি কিছু গোষ্ঠীকে, কিছু জাতিকে, কিছু দলকে এমন ভাবে ঘিরে রেখেছে, তারা এমন অবস্থায় চলে যাচ্ছে, মনে হয় যেন তারা এক স্বপ্নে বিভোর হয়ে যাচ্ছে যে তারা স্বপ্নের মাধ্যমে কোনো ক্ষমতা দখল করবে, নির্বাচন তাদের চাই না। যার ফলে নির্বাচন যতই সন্নিকটে আসছে, তারা নানা রকমের অপকৌশল, নানা রকমের ফন্দি, নানা রকমের সংস্কারের নামে নানা রকমের পয়েন্ট, নানা রকমের বিষয়বস্তু তুলে আনার চেষ্টা করছে। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে পিআর। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তার বক্তব্যের মধ্য দিয়ে বলেছেন যে পিআর, পিআর এর মধ্য দিয়ে একজন একটি নির্বাচিত এলাকায় সাধারণ মানুষ সে কাকে নির্বাচিত করবে, তার সরাসরি তার জনপ্রতিনিধি কে হবে সে জানতে পারবে না, সে ভালো মন্দ কে কাকে নির্বাচিত করবে সেটা পারবে না। সুতরাং বিএনপির এমন একটা ভিত্তি থাকায় বিএনপির প্রতিটি এলাকায় তার জনপ্রিয় প্রতিনিধি রয়েছে, প্রতিটি এলাকায়। এই যে একজন জনপ্রতিনিধি আছে আমার মনে হয়, ইনশাআল্লাহ আগামীতে ওনারাও যাবেন এলাকায়। অবশ্যই এদের মতো যোগ্য প্রার্থীরা প্রতিটি এলাকায় রয়েছে। যাদের যারা জনবিচ্ছিন্ন অ্যাকচুয়ালি তারাই পিআর পদ্ধতির কথা বলে। অ্যাকচুয়ালি বাংলাদেশে পিআর এর জন্য উপযোগ্য কোনো ক্ষেত্র নয় বাংলাদেশে। সুতরাং আমি মনে করব পিআর পদ্ধতিটি একটি ষড়যন্ত্রের অংশ হিসেবে একটি পয়েন্ট মাত্র। সুতরাং আমি আজকে বেশি বাড়াবো না, যেহেতু আমাদের প্রধান অতিথি চলে গেছেন এবং এখানে আমার ভাই আছে সহযোদ্ধা রফিক ভাই, উনি বক্তব্য দিবেন। আমি সংক্ষিপ্তভাবে একটি কথাই বলছি, এবারের নির্বাচন হচ্ছে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র রক্ষা এবং দেশের মানুষের তাদের মালিকানা ফিরে পাওয়ার নির্বাচন। এবং সুতরাং এই নির্বাচন নিয়ে কোন রকমের কোন ষড়যন্ত্র, দেশি হোক বিদেশি হোক, যত রকমের ষড়যন্ত্র হবে আমরা তা প্রতিহত করব। পূর্বের ন্যায় যেভাবে আমরা ফ্যাসিস্টকে গত সতেরো বছর লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এই জুলাইয়ের শেষ জুলাইয়ে তাদের শেষ পরিণতি ঘটেছিল, আমরাও সেভাবে ইনশাআল্লাহ আগামীতে নির্বাচন সুষ্ঠু এবং সুন্দর নির্বাচনের মধ্য দিয়ে দেশের দায়িত্ব কাঁধে নিয়ে আমরা দেশকে সমৃদ্ধভাবে আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে গঠিত হবে, এই বলে আমি আমার আশাবাদ ব্যক্ত করছি এবং আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
কে এই সংগঠন নিয়ে অনেক কথা বলা উচিত ছিল এবং আজকের যে বিষয়বস্তু এটা নিয়েও অনেক কথা বলার কথা ছিল। অত্যন্ত জরুরি কাজে আমি বেরিয়ে যাচ্ছি, একবার বেরিয়ে গিয়েছিলাম, আবার ফেরত এসছি। যে দুটো কথা না বলে গেলে হয় না আজকের এই সংগঠনের এই প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে। তাই আমি খুব স্বল্প করে দুটো কথা বলতে চাই। প্রথমেই এই জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকীতে এই ফোরামকে, ফোরামের সভাপতি, সাধারণ সম্পাদক এবং সকল নেতৃবৃন্দ এবং এর সকল শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ীদের আমি এই প্রতিষ্ঠা বার্ষিকীর অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই।
এই সংগঠনটি গত পাঁচ বছরে অনেক কাজ করেছে। প্রেস ক্লাবের ভেতরে, প্রেস ক্লাবের বাইরে এই সংগঠনের অনেক কর্মসূচিতে আমি সহ অনেক জাতীয় নেতৃবৃন্দ এসছে, জাতির সামনে মূল্যবান কথা বলেছে। কাজেই এই সংগঠন নিষ্ঠার সাথে তাদের দায়িত্ব পালন করে গেছে, আজকেও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করছে, আগামীতেও নিষ্ঠার সাথে জাতির সামনে দায়িত্ব পালন করবে এই প্রত্যাশা রাখি। প্রিয় বন্ধুগণ, আজকে জাতীয় সংসদের সুষ্ঠু নির্বাচনের কথা বলা হচ্ছে। জাতীয় সংসদের সুষ্ঠু নির্বাচন আমরা গত সতেরো বছর দাবি করে আসছি এবং এই সুষ্ঠু নির্বাচন দাবি করাটাই ছিল বিএনপির অপরাধ, যে কারণে বিএনপির শত শত নেতাকর্মী গুম হয়ে গেছে। ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ শত শত নেতাকর্মী গুম হয়ে গেছে। শত শত নেতাকর্মীকে ওই ফ্যাসিস্ট সরকারের পুলিশ বাহিনী নির্মমভাবে গুলি করে হত্যা করেছে। এই সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন দাবি করবার কারণে বিএনপি ষাট লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে হামলা মামলা হয়েছে। বিএনপিকে নিশ্চিহ্ন করবার অনেক চেষ্টা হয়েছে, কিন্তু বিএনপি এদেশের মহান মুক্তিযুদ্ধের মহান ঘোষক, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রতিষ্ঠিত দল। এ দল যখনই সংকট তৈরি হয় তখনই ত্রাতার ভূমিকায় হাজির হয়। যেমন বারবার হাজির হয়েছিলেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান, একবার মেজর হিসেবে জাতির সামনে মহান মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, একবার মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েই রণাঙ্গনে গিয়ে বুক চিতিয়ে লড়াই করেছিলেন। আবার যখন গণতন্ত্র হত্যা করে বাকশাল কায়েম করেছিল, যখন তাকে এক পর্যায়ে বিভিন্ন ঘটনার পরম্পরায় বন্দী করা হয়েছিল, বাংলাদেশের সিপাহী জনতা যখন একটি সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে মুক্ত করেছিল, তখন তিনি দেশের দায়িত্ব নিয়ে গণতন্ত্রকে আবার পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন। ঠিক তেমনি কাজ করতে করতে, দেশের সেবা করতে করতে এদেশের এবং বিদেশের ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রে যখন তিনি চট্টগ্রামের সার্কিট হাউজে নির্মমভাবে শাহাদাত বরণ করলেন, তখনও কিন্তু তিনি এই মেসেজটি জাতির সামনে দিয়ে গেছেন যে জাতির জন্যে কাজ করতে হবে, জীবন এবং মৃত্যু কোনো কিছুকেই পরোয়া করা যাবে না। এবং তিনি যে গণতন্ত্র প্রতিষ্ঠা করে গিয়েছিলেন, হোসেন মোহাম্মদ এরশাদ সেই গণতন্ত্রকে আবার হত্যা করে যখন সামরিক আইন জারি করেছিলেন, তখন কিন্তু ওই জিয়া পরিবার থেকেই বেরিয়ে এসেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সহধর্মিণী দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়া, যিনি ন বছর নিরলসভাবে ক্লান্তিহীনভাবে আন্দোলন করে সফল হয়েছিলেন স্বৈর শাসকের পতন ঘটিয়ে অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে। এই যে আজকের বিষয়বস্তু সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়েই ক্ষমতায় এসে নতুন করে আবার গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন, সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি ফখরুদ্দিন মঈনুদ্দিন এই গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়ে আবার যখন স্বৈরাচারের পথকে সুগম করে দিয়েছিলেন, ফ্যাসিবাদের পথকে সুগম করেছিলেন, তখনই আবার ওই জিয়া পরিবার থেকেই আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়া, এবং এক পর্যায়ে তিনি অসুস্থ হলে, তিনি কারাগারে গেলে তার সুযোগ্য সন্তান দেশনায়ক তারেক রহমান ক্লান্তিহীনভাবে ওই বিলেত থেকে দেশটাকে নেতৃত্ব দিয়েছেন, বিএনপিকে ঐক্যবদ্ধ করেছেন, জাতিকে ঐক্যবদ্ধ করেছেন। এবং এই যে জুলাই অভ্যুত্থানের কথা বলা হয়, এই জুলাই অভ্যুত্থানের পেছনের মহানায়ক হিসেবে তিনি কাজ করেছেন। তারপর আবার গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য একটি সুষ্ঠু নির্বাচনের ডাক দিয়েছেন। অর্থাৎ সুষ্ঠু নির্বাচন যদি দাবি করা হয়, তাহলে গত চল্লিশ বছরে চল্লিশ বছরে বিএনপি দাবি করেছে এবং বিএনপি যতবার ক্ষমতায় এসছে সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়েই ক্ষমতায় এসছে। এখনো দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন, সকল সহযোগী সংগঠন, আজকের এই সংগঠন সকলে আমরা ঐক্যবদ্ধ। আমরা একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন চাই। কিন্তু সেই সেই সুষ্ঠু নির্বাচনের পথে বাধা কারা? যাদের ভোট নেই। সুষ্ঠু নির্বাচনের পথে বাধা কারা? যারা এই সরকারের আমলে ক্ষমতার স্বাদ গ্রহণ করছে, তারা সুষ্ঠু নির্বাচনের বাধা। কেউ বলছেন পিআর চাই, কেউ বলছেন সংস্কার সম্পন্ন করতে হবে, কেউ বলছেন বিচার সম্পন্ন করতে হবে, যার কোনোটাই বাস্তব নয়। কারণ পিআর কি পদ্ধতিতে হবে, বিশ্বের যে দেশগুলোতে পিআর, সেই দেশগুলো কিন্তু সবসময় একটা অস্থিরতায় থাকে। তারপরেও এক এক দেশে এক এক পদ্ধতির পিআর, কোন ধরনের পিআর, আর যারা পিআর চান তারা তো জাতির সাথে এক ধরনের প্রতারণা করছেন। একদিকে পিআর চান, আরেকদিকে তারা তিনশো আসনে নমিনেশন দিয়ে ফেলেছেন। পিআর দিলে তো আর নমিনেশনের প্রশ্ন নেই। তাহলে এভাবে তো জাতির সাথে প্রতারণা করে বেশি দিন টিকে থাকা যায় না। আমরা স্পষ্ট বলতে চাই যে বাংলাদেশের বাস্তবতায় এই মুহূর্তে পিআর সম্ভব নয়। বাংলাদেশের বাস্তবতায় আমরা যেভাবে নির্বাচন করে এসেছি সেভাবেই নির্বাচন হবে। আমি এই সরকার যে প্রধান উপদেষ্টা তাকে ধন্যবাদ জানাতে চাই। তিনি লন্ডনে গিয়ে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের সাথে যে ঐতিহাসিক বৈঠকটি করেছিলেন, সেই বৈঠকের ফলস্বরূপ নির্বাচনের পথে সরকার এগিয়ে যাচ্ছে। আমরা সুষ্ঠু নির্বাচন চাই, নির্বাচন কমিশন সেই সুষ্ঠু নির্বাচনের জন্য এগিয়ে যাচ্ছে। এখন যারা বলেন যে সংস্কার সম্পন্ন করতে হবে, সংস্কার তো একদিন, এক বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছরে সম্পন্ন করবার কোনো বিষয় নয়, এটা তো চলমান প্রক্রিয়া।
এটা চলবে। কাজেই তারা মূলত নির্বাচন না করবার একটা ফন্দি এঁটেছে। কেউ বলেন বিচার সম্পন্ন করতে হবে, বিচার তো সম্পন্ন হবেই, কিন্তু সে বিচার সম্পন্ন করবার জন্য তো অন্তত পক্ষে দশ পনেরো বিশ বছরও লেগে যেতে পারে, কারণ এটাও একটা দীর্ঘ প্রক্রিয়া। তো বিচার সম্পন্ন হলে নির্বাচন, তাহলে কি আপনারা বিশ বছরের নির্বাচন চান না? এটাও এক ধরনের নির্বাচন না করে নিজেরা ক্ষমতা স্বাদ ভোগ করবার একটা লালসা, একটা প্রবণতা। জনগণ এগুলোর কোনো কিছুকেই বিশ্বাস করে না। জনগণ এই মুহূর্তে নির্বাচন চায়, জনগণ নির্বাচনমুখী হয়ে গেছে। অতএব আপনারাও জনগণকে নির্বাচনমুখী হওয়ার জন্য আপনারাও কাজ করে যাবেন। মনে রাখবেন যে বিষয়বস্তুটা আজকের অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু নির্বাচনই পারে এই দেশটাকে সমৃদ্ধ করতে, এই দেশের অর্থনৈতিক সংকট ঘোচাতে, এই দেশকে গণতন্ত্রের পথে নিয়ে যেতে, এই দেশের বিনিয়োগ বাড়াতে। এখন দেশি এবং বিদেশি বিনিয়োগকারীরা সকলেই স্থবির হয়ে বসে আছে, কবে একটি নির্বাচন হবে, নির্বাচিত সরকার হবে, সেদিন আমরা বিনিয়োগ শুরু করব। অর্থাৎ এখন কিন্তু বিনিয়োগ শূন্যের কোঠায়। যারা বুঝতে পারে না তাদের এদেশের কল্যাণ নিয়ে কোনো চিন্তা নেই, সমৃদ্ধি নিয়ে কোনো চিন্তা নেই, তারা ক্ষমতার সর খাওয়াতে ব্যস্ত থাকতে চায়। তাই পরিষ্কার বলতে চাই, যারা নির্বাচন বিলম্বিত করতে চায় তারা বাংলাদেশের সমৃদ্ধির বিরোধিতা করছে, তারা বাংলাদেশের গণতন্ত্রের বিরোধিতা করছে, তারা বাংলাদেশের জনগণের ভোটকে ভয় পাচ্ছে। অতএব এদেরকে কোনোভাবেই আমাদের প্রশ্রয় দেওয়া ঠিক হবে না। এদের আমরা দেখেছি উনিশশো একাত্তরে তাদের ভূমিকা দেখেছি, আমরা তাদের ভূমিকা দেখেছি উনিশশো একাত্তরে। এখন যখন জুলাই সনদে একাত্তর উল্লেখ করা হয় তখন তারা গুসা করে, তাদের ভেতরে হতাশা তৈরি হয়। তারা বলেন একু একাত্তর কিছু না, স্বাধীনতা কিছু না। তারা এই গণ অভ্যুত্থানকে বিপ্লব বলতে চান, দ্বিতীয় স্বাধীনতা বলতে চান। কি এই অগাস্টের পাঁচই আগস্টের যে ছাত্র জনতার মহান গণ অভ্যুত্থান, সেখানে আমাদের ভূমিকা, বিএনপির ভূমিকা, দেশনায়ক তারেক রহমানের ভূমিকা, বাংলাদেশের জনগণের ভূমিকা ব্যাপক এবং বিশাল। সেই ভূমিকাকে, সেই অভ্যুত্থানকে আমরা লালন করি, আমরা ধারণ করি, আমরা ওন করি, কিন্তু তাই বলে সেই অভ্যুত্থান তো বিপ্লব নয়, সেই অভ্যুত্থান তো দ্বিতীয় স্বাধীনতা নয়। স্বাধীনতা তো একাত্তরে আমরা পেয়েছি, পতাকা পেয়েছি, ভূখণ্ড পেয়েছি। কি আমরা কি পাঁচই অগাস্ট কোনো নতুন পতাকা পেয়েছি, নতুন ভূখণ্ড পেয়েছি? তাহলে যারা বলেন এটা দ্বিতীয় স্বাধীনতা, টকশোতে যারা একাত্তরকে বস্তা পচা বলেন, তাদের সম্পর্কে সতর্ক থাকতে হবে। নতুন কি ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে, বাংলাদেশের গণতন্ত্র নিয়ে, তাদের সম্পর্কে সতর্ক থাকতে হবে। মনে রাখতে হবে, একাত্তরে আমরা যে পতাকা পেয়েছি, যে ভূখণ্ড পেয়েছি, যে স্বাধীনতা পেয়েছি, যে জাতি পেয়েছি, সেই ভূখণ্ডকে, সেই জাতিকে, সেই পতাকাকে, সেই গণতন্ত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা যেভাবে কাজ করে যাচ্ছি, সেই যাত্রায় মাঝে মাঝেই আমরা হোঁচট খাই, মাঝে মাঝেই স্বৈর শাসকের আবির্ভাব ঘটে, ফ্যাসিবাদের আবির্ভাব ঘটে। তাদেরকে আমরা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে দমন করব, আমাদের গণতন্ত্রের বিজয় হবে। কিন্তু তাই কি বারবার স্বাধীনতা আসবে? তাই কি নতুন কোনো ভূখণ্ড আসবে? তাই কি নতুন কোনো পতাকা আসবে? না, আসবে না। আর সেজন্যেই মনে রাখতে হবে যে যারা বলেন দ্বিতীয় স্বাধীনতা, তারা স্বাধীনতাকে অস্বীকার করতে চায়, তারা বাংলাদেশকে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে, বাংলাদেশের পতাকাকে অস্বীকার করতে চায়। আপনাদের আপনাদের সজাগ থাকতে হবে, ওই ষড়যন্ত্রকারীদের সম্পর্কে সজাগ থাকতে হবে। আর এই ষড়যন্ত্র থেকে বেরিয়ে আসার একমাত্র পথ হলো গণতন্ত্র। আর গণতন্ত্রের অগ্রযাত্রায় সবচেয়ে বড় স্তম্ভ হলো নির্বাচন এবং সুষ্ঠু নির্বাচন। সেই সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা সকল রকমের, সকল ধরনের প্রস্তুতি নিচ্ছি। আগামীতে ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারির দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির মাঝামাঝি দ্বিতীয় সপ্তাহে নির্বাচন হবে। ইনশাল্লাহ কোনো ষড়যন্ত্র সেই নির্বাচনকে বানচাল করতে পারবে না। আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। মনে রাখতে হবে, নির্বাচন তার বিকল্প শুধুই নির্বাচন। গণতন্ত্র, তার বিকল্প শুধুই গণতন্ত্র। অনেকেই বড় বড় কথায় বলেন, অনেক বুদ্ধিজীবীরা বলেন, নির্বাচনে তো যাদের টাকা আছে তারাই তো নির্বাচিত হবে, তাহলে কি করব আমরা? অনির্বাচিত সরকার যুগ যুগ শাসন করবে? নির্বাচনী প্রক্রিয়ায় আমরা যদি নির্বাচন কমিশনকে সহযোগিতা করি, দিন দিন নির্বাচন আইন কঠোর থেকে কঠোরতর হয়, তাহলেই একটার পর একটা নির্বাচনের মধ্য দিয়ে আস্তে আস্তে নির্বাচন পদ্ধতি শক্তিশালী হবে। আর যারা কালো টাকা ছড়ায় তারাও আস্তে আস্তে এখান থেকে তারা প্রস্থান করতে বাধ্য হবে। একদিনে তো হয় না, একদিনে তো স্বাধীনতাও আসেনি, একদিনে তো এই অভ্যুত্থানও হয়নি। সতেরো বছর বছরের দীর্ঘ আন্দোলন সংগ্রামের সবশেষ যে দাবানল তৈরি হলো সেখানেই তো এসছে। কাজেই একটা নির্বাচনেই সমস্ত কিছু সমাধান হবে এটা যারা আশা করে, ওই সমস্ত বুদ্ধিজীবীদের বলবো বাস্তবতায় ফিরে আসুন। আর যারা এখন নির্বাচন চায় না, অনির্দিষ্টকাল অনির্বাচিত সরকারের অধীনে থাকতে চায়, তাদের বলবো আসুন নির্বাচনে, নির্বাচন ছাড়া ক্ষমতার সর খাওয়া বন্ধ করুন। এই দেশটা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এগিয়ে এসছে, মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতা পেয়েছি। আমরা কোনো ফ্যাসিবাদকে, কোন স্বৈর শাসককে এখন পর্যন্ত আমরা টিকে থাকতে দেইনি। নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্রের, নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র ষড়যন্ত্র করেন আর গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন, আপনাদেরকেও আমরা মোকাবেলা করেই একটি সমৃদ্ধ বাংলাদেশ, সুষ্ঠু নির্বাচন করব ইনশাল্লাহ। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার ব্যস্ততার কথা আগেই বলে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার ডানে ধর্ম বিষয়ক সম্পাদক রফিক আছে, আমার বাঁয়ে সাইফ আছে, অত্যন্ত দায়িত্বশীল নেতা, তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমি আশা করি তাদের বক্তব্য শুনে তারপরে আপনারা যাবেন। আবারও জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের প্রতিষ্ঠা বার্ষিকীতে সকলকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের মতো সকলের কাছে ক্ষমা চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।